আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
মানুষের পাশাপাশি অসুরক্ষিত গৃহপালিত পশুরাও। হীরাছড়া এডিসি ভিলেজ এলাকায় খবর মিলল কুকুরের মাংস বিক্রির। উধাও হয়ে যাচ্ছে বাড়িঘরের কুকুর। রবিবার এলাকাবাসীরা হাতে নাতে ধরে ফেলে দুই অভিযুক্তকে এবং বেঁধে রাখে বৈদ্যুতিক খুঁটির সাথে। পরে খবর দেওয়া হয় ইরানি থানার পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং গ্রেপ্তার করে নৃশংস ও অমানবিক দুই ব্যক্তিকে। এই জঘন্য অপরাধের ভিত্তিতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কিন্তু এরকম যে ঘটনা ঘটে হীরাছড়াতে, এটা আসলে কতটুকু সত্য মনে করেন?
একদম কারেন্ট সত্য, আমরা হাতে নাতে ধরছি।
কি কি নিয়ে তারা?
এখন মানুষের যেটা পায় এটাই সঠিক পায়।
গরু, ছাগল, কুকুর, বিলা যেটা পাইবো সব
আজকে আমার পালা কুত্তাটা নিচে গিয়া, পালা কুত্তাটা যে নিচে, আজকে আমার ঘরটা হ্যাঁ ডিউটি করতো কুত্তাটাই। আর যদি কুত্তাটা মারি দিছে তো কাল তো আমার ঘর আরামসে এরা চুরি করবো, কোনো কথা নাই।
আর আরো আরো কাজ করছেন তারা এরকম
করছে, অনেক কাজ করছে।
অনেক কাজ করতে
মানুষের মুরগ, হাঁস, গরু, ছাগল অনেক চুরি করে নিছে।
গরু, হাঁস, মোবাইল, এটা
মোবাইল, দা সব।
কিছু থাকে না তো,
তিনটা হাঁস, তারপরে তিনটা ছাগল
বাইরে কোদাল পর্যন্ত থাকে না,
থাকে না।
শুরু করে নিছে।
যে গাড়ি
সব এটা চুরি করিয়া লয়ে যায়।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাই যারা চুরি করছে তারা কঠিন শাস্তি হোক, কঠিন কঠিন শাস্তি হোক।
শাস্তি হোক, এরা ভালো শাস্তি হোক। এরাই আমরা ঘুমাইতাম পাই না রাত, তারা রাত গিয়া চুরি করে, মুরগ, হাঁস, মাংস সব কিছু চুরি করে।
এই কুত্তা মারার কেস ভালো থেকে হয়তো ফরেস্টাররা জানাও। এই কুত্তা মারা এটা ঢং না, আমার ঘর ডিউটি করে কুত্তায়।